আজকে একটা মজার রেসিপি করব, মিষ্টি কুমড়া ছিলকার সাথে ইলিশ মাছের মাথা দিয়ে। প্রথমে ছিলকাগুলোকে আমি ধুয়ে নিব, তারপরে ছিলকাগুলোকে একটা প্যানে তুলে তার মধ্যে একটু পানি আর একটু লবণ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেব। মিষ্টি কুমড়ো এমন একটা সবজি যার কিছুই ফেলা যায় না, এটা দিয়ে যে কোনো কিছু তৈরি করে খাওয়া যায়। এরই ফাঁকে ইলিশ মাছের মাথাগুলোকে ছোট ছোট করে কেটে পরিষ্কার করে ধুয়ে আমি ঠিক রান্নার উপযোগী করে তৈরি করে রাখব। 15 মিনিটের মধ্যে হয়ে গেল আমাদের ছিলকাগুলো সেদ্ধ। এখন আমরা ছিলকাগুলোকে ম্যাশ করে নিব। এখন চুলোর মধ্যে একটা প্যান বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দুটো শুকনো মরিচ তেলের মধ্যে দিয়ে একটু রসুন কুচি দিয়ে দিব। তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ এবং রসুনগুলোকে বাদামি করে ভেজে নেব। এটা প্রায় রান্না হয়ে আসছে। আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, পুরো ভিডিওটা আসলে আমি দিতে পারলাম না, কারণ ভিডিওটা বন্ধ হয়ে গিয়েছিল, আমি আসলে খেয়াল করতে পারি নাই। আর রান্না এমন একটা জিনিস, একবার হয়ে গেলে সে জিনিসটা আবার পুনরায় করা সম্ভব না। আর এই রান্নাটা ছিল একদমই অন্যরকম, কারণ আমি আরেকদিন একটা মিষ্টি কুমড়ো রান্না করতে গিয়ে ওই ছিলকাটা রেখে দিয়েছিলাম, আর ওই মিষ্টি কুমড়োটাও রান্না করেছিলাম আমি ইলিশ মাছ দিয়ে। ওই রেসিপিটাও আপনাদেরকে আমি দেখাবো যে আমি কিভাবে রান্না করেছিলাম, ওইটা আমার দেয়া হয়নি এখনও, বাট এটা আগে করে ফেললাম আমি, কারণ কেন যেন মনে হলো যে আমি এই ভিডিওটাই আগে দিয়ে দিব। এই ছিলকাটা আমি রেখে আমার মনে হচ্ছিল যে এটা দিয়ে কি করা যায়। তো আমার কাছে যেহেতু ছিল ইলিশ মাছের মাথা ছিল, তো আমার মনে হলো মানে কচু শাক দিয়ে যেভাবে ইলিশ মাছের মাথা রান্না করে, ঠিক সেইভাবে করে যদি আমি মিষ্টি কুমড়োর ছিলকা দিয়ে ইলিশ মাছটা রান্না করি তাহলে কেমন হয়। সো যেমন চিন্তা তেমনই কাজ। তো আজকে আমি শুরু করে দিয়েছিলাম, আর এটার মধ্যে আমি ম্যাশ করেছিলাম সেদ্ধ করা মিষ্টি কুমড়োর ছিলকাটা। তো আপনারা দেখেছেন ভিডিওটা হঠাৎ করেই আমি দেখাচ্ছি যে আমার রান্নাটা শেষ হয়ে গেছে। তো এটা কেন দেখাচ্ছি, কারণ হচ্ছে ওই যে বললাম ভিডিওটা বন্ধ হয়ে গেছে। আর আমি হচ্ছি একদমই নতুন ইউটিউবার, কারণ এত বেশি অভিজ্ঞতা আমার নাই। আর আমার ভিডিওগুলো শুধু যে রান্না নিয়ে থাকে তা না, আমি লাইফস্টাইল নিয়ে কাজ করছি। আমি অনেক রকমের অনেক কিছু আপনাদেরকে দেখাবো। অলরেডি আমি অনেক কিছু দেখাচ্ছি এবং ইনশাল্লাহ আরও অনেক কিছু দেখাবো যদি আপনারা আমার পাশে থাকেন। আর আমি ফার্স্টে আসলে রান্নার ব্যাপারটা বলে নেই। এটা যখন আপনারা দেখেছেন পেঁয়াজ মরিচটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, তারপর আমি হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। তার মধ্যে একটু সামান্য পরিমাণে একটু পানি দিয়েছি কষানোটা যেন ভালোভাবে হয়। আর তার মধ্যে এখানে ম্যাশ করা যেই ছিলকাটা ছিল ওইটা আমি দিয়ে দিয়েছি। ভালো করে কষাতে কষাতে তার মধ্যে আমি মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। আর মাছের মাথাগুলো দিতে দিতে আমি এটাকে উল্টে পাল্টে সুন্দর করে নেড়েছি যেন মাছের মাথাগুলো আস্ত আস্ত না থাকে, একটু ভেঙে ভেঙে যায়। একটু ভেঙে ভেঙে গেলেই এটা খেতে বেশি ভালো লাগবে। আর রান্নাটা যখন করছিলাম বা এখনও এটা থেকে খুব সুন্দর একটা স্মেল আসছে, যে আমার আম্মুও বলছে যে রান্নাটা খুব টেস্টি হবে। রান্নাটা খুব ভালো হয়েছে এবং খেতে খুব ভালো লাগবে। আমি একটু চেখে দেখেছি যে লবণ টবণটা ঠিক আছে কিনা আর কেমন লাগছে। আমার কাছেও মনে হয়েছে যে খুবই ভালো হবে। আপনারা একটু ট্রাই করে দেখবেন, কারণ আপনারা সবাই কম বেশি সবাই রান্না করতে পারেন। তো ইনশাল্লাহ পরবর্তী যেই ভিডিও বানাবো ওখানে আমি আরও ভালো করে খেয়াল রাখবো যেন এরকম অ্যাক্সিডেন্ট না হয়। আর আপনারা দোয়া করবেন আমাকে যেন আমি ভালোভাবে ভিডিওগুলো বানাতে পারি। আর আপনারা সবাই যদি আমাকে ভালোবাসেন, আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা আর কি কি দেখতে চান বা আমি কি করলে আপনাদের জন্য কি করতে পারি, কি ধরনের ভিডিও বানালে আপনাদের ভালো লাগবে, আমাকে একটু বলবেন কাইন্ডলি। তাহলে আমি ইনশাল্লাহ ট্রাই করব। আমি কিছু করার চেষ্টা করছি যেন আমার চেষ্টাটা সফল হয়, আপনারা দোয়া করবেন। আর আজকে আমার বাসায় আমার দুলাভাই, মানে আমার বড় আপা আর দুলাভাই আসবে, তাই আমার মনে হয়েছিল যে আমি একটু আলাদা আলাদা কিছু করি। সবসময় তো মাংস মাছ অনেক কিছু আমরা করি, বাট একটু আলাদা কিছু করি। কারণ আমার দুলাভাই আবার একটু শুটকি, তারপর হচ্ছে মাছ বা একটু অন্যরকম খাবার খেতে, সে বাঙালি খাবার খেতে খুব পছন্দ করে। তাই আমারও ইচ্ছাটা ছিল এরকম কিছু করব।
এখনও খুব সুন্দর ধোঁয়া বের হচ্ছে, আর ধোঁয়ার সাথে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। অনেক সুন্দর হয়েছে। ইনশাআল্লাহ আমার মনে হয় আপনারা যদি এটা ট্রাই করেন বাসায় আরও ভালো হবে, কারণ আপনারা আমার থেকে অনেক ভালো মনে হয় সবাই রান্না করতে পারেন, কারণ আমরা বাঙালি মেয়েরা রান্না করতে পারি না বলেও আমরা অনেক ভালো সবাই রান্না করতে পারি। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।